রয়েল ডিস্ট্রিক্ট নোয়াখালীর ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হলাম। Hello, welcome to my page and welcome to my another vlog. আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমরা চলে যাচ্ছি মাইজদীতে। তো বের হতে হতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, রেডি হতে হতে। যাই হোক, এখন আমরা রিক্সার জন্য দাঁড়ায় আছি। একটা রিক্সা নিয়ে আমরা চলে যাব চৌরাস্তা। এই তো যাচ্ছি চৌরাস্তা, যে দেখেন। এই তো আমি একটু ভিডিও নিচ্ছিলাম সন্ধ্যাবেলার। ওই যে একটা সুন্দর বাড়ি দেখা যাচ্ছে। এরই মধ্যে আমরা মাইজদীতে চলে আসছি। আবার এখানে আসি, টুকটাক দেখতেছি কি কেনাকাটা করা যায়। অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। শুক্রবার একটু বেশি উঠে, জমজমাট হয়। আপনারা চাইলে আসতে পারেন যারা মাইজদীর বাইরে বা নোয়াখালীর বাইরে আছেন। পরে আমাদের একটু ক্ষুধা লেগে গেছে, আমরা চলে আসছি ফুচকা খাইতে। এখানকার ফুচকা অনেক ভাল লাগে। এর আগের বার আসছি, ওনাদের এখানে খেয়েছি আমরা। নেক্সট টাইম গেলেও এখানে খাবো। ওনাদের ফুচকাগুলো খুবই খুবই মজা, কি বলবো আপনাদেরকে, এত মজা ওনাদের ফুচকাগুলা। পরে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি ফুচকাগুলা কিভাবে তৈরি করতেছে। আর সবাই তো জানেনই ফুচকা কিভাবে তৈরি করে, তাও একটু ভাবলাম আমরা কিভাবে ফুচকা খাই, অনেক অনেক ঝাল দিয়া। ভাইয়া, ফুচকাওয়ালা ভাইয়াটা তো একদম অনেকগুলা নাগামরিচ একদম কুচি করে নিছিল আমাদের ফুচকার জন্য। খুবই ঝাল ছিল ফুচকাগুলা, কি বলবো, ঝাল হবে না কেন, আমরা তো স্পেশালি ঝাল দিতে বলছিলাম। আর উষা খাইছিল দই ফুচকা, ওটা মিষ্টি ছিল। যাই হোক, ওখান থেকে আমি একটা ট্রাই করছিলাম, হয়তো ওটা ভালো ছিল, কিন্তু মিষ্টি, যারা ঝাল কম খান তাদের জন্য ওটা একদম পারফেক্ট। আর আমাদের মতো ঝালখোরেরা তো নাগা ফুচকাই খাবে, বুঝেন নাই? তো এখানে একদম নাগা দিয়ে ভরপুর, পরে যে ঝাল, মানে চোখে মুখে নাকে সব এত জাল চাকাইতেই পারতেছিলাম না। পরে তাড়াতাড়ি কুলপি খাওয়ার জন্য চলে গেলাম। কুলপি খাইতে খাইতে আমরা চলে আসলাম ইয়েতে, দিঘির পাড়ে। একদমই দিঘির পাড়ে অনেক মানুষজন ছিল, তো আমরা একদম পাড়ে যাইনি, আমরা একটু দূর থেকে একটু হেঁটে উঠে একটু কুলপিগুলো খাচ্ছি। শুক্রবারে মানে কি বলবো, এই জায়গাটায় খুবই মানুষজন থাকে, ঈদ ঈদ ভাব মনে হয়। পরে আমরা দুজন একটু ভিডিও করছিলাম, একটু আলো পাই একটু আমাদেরকে নিয়ে নিয়ে নিলাম ভিডিওতে। পরে ভাবলাম জায়গাটা খুবই সুন্দর ছিল, একটু ক্যামেরাতে ক্যাপচার করে নিই জায়গাটা। তো ওরে দিছি ভিডিও করতে, ও আমারে সব ভিডিও করে নিয়েছে, দেখেন ওর কাজ। পরে আমাদের আবার হাঁটতে হাঁটতে একটু হাঁটাহাঁটি করতে করতে আমাদের ক্ষুধা লেগে গেছে। পরে আবার চলে গেলাম আমরা কিছু খাইতে। এই তো আমরা এখানে পোড়া রুটি আর মালাই চা খাইতে চলে আসছি। পরে আমি আবার আর কি করব, দাঁড়ায় থাকি কি করব ভাবলাম একটু একটু ভিডিওতে ক্যাপচার করে নিই, তোমাদের জন্য ভিডিও করে নিই, যেন তোমাদের সাথে শেয়ার করতে পারি। পরে উনি কিভাবে রুটিটা তৈরি করতেছে, পোড়া রুটি, তো সেটাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। উনি খুবই যত্ন সহকারে আমাদের জন্য পোড়া রুটি আর মালাই চাটা তৈরি করতেছিল। তো আপনারা চাইলে ওনার দোকানে আসি খাইতে পারেন, চা দরবার ওনার দোকানের নাম। প্রতিদিন শুক্রবারে এই জায়গায় বসে, প্রতিদিনই বসে শুক্রবারে। আমাদের যাওয়া হয় আর কি, শুক্রবারে অফ ডে থাকে, তো সেদিন আমাদের যাওয়া হয়, কিন্তু উনি সম্ভবত প্রতিদিনই বসে, ঠিক আমার জানা নাই। যাই হোক, পরে এখানে উনি চা নিচ্ছে আমাদের জন্য, তো এটা ভাবলাম ভিডিও করে নিয়ে আমি আর কি করব, ভিডিও করা ছাড়া আমার কি আর কোনো কাজ আছে। পরে আমি এগুলো ভিডিও করে নিচ্ছিলাম। তো আমাদেরকে উনি সার্ভ করে দিছিল। পরে আমি একটু ছবি টবি তুললাম, ভিডিও করলাম, চাগুলার ফটোশুট করলাম। পরে সবার আগে আমি ট্রাই করার জন্য নিচ্ছিলাম চাটা। ওই চাটা খেতে খুবই ভালো ছিল, একদম অথেন্টিক। আমরা একটু ঘুরে ফিরে এখান দিয়ে আবার আমরা সুপার মার্কেটে গেছিলাম, ওটার ভিডিও আর করা হয়নি। পরে আমরা এখান থেকে চলে গেলাম, চলে যাচ্ছি আমরা একটা রেস্টুরেন্টে, কিছু খাওয়া দাওয়া করবো টুকটাক, যেহেতু সন্ধ্যা থেকে অনেক কিছুই খাওয়া হয়েছে, খুবই হালকা পাতলা কিছু খাবো, সেজন্য আমাদের একটা খুবই প্রিয় একটা রেস্টুরেন্ট। মানে নোয়াখালীর সবগুলো রেস্টুরেন্টই অনেক প্রিটি, অনেক কিউট, কি আর বলবো। আমার থেকে তো যে রেস্টুরেন্টে যাই ওটাই অনেক কিউট লাগে, তো আমি আমার ব্লগে নিয়ে নিই। তো চলে আসলাম আমরা বার্গার স্টেশনে। এটা আরেকটা পপুলার রেস্টুরেন্ট নোয়াখালীর মাইজদির মধ্যে। ওনাদের রেস্টুরেন্টটা খুবই অসাধারণ, ওনাদের ডেকোরেশনটা অনেক সুন্দর। আমি ঢুকতে ঢুকতে ভিডিও করতেছি। উঠার সময় ওনাদের রেস্টুরেন্টটা অনেক সুন্দর। এই যে রেস্টুরেন্টটার লাইটিং, একদম ডেকোরেশন খুবই আনকমন। তো মূলত এখানে ট্রেনের মতো একটা ভাব আছে মনে হয়। আপনারা চাইলে ওই কেবিনগুলোতে খাইতে পারেন। ট্রেনের মতো করে কয়েকটা কেবিন আছে। তো আমরা এমনিতে খোলামেলা বসছিলাম, ওখানে বসে, ওখানে খালি ছিল না। পরে আমরা একদমই সামনে বসছিলাম সবাই। পরে আমরা এখানে থাই স্যুপ, ওই দিন একটু আমাদের ঠান্ডা লাগছিল, তো ভাবলাম সবাই থাই স্যুপই খাই। আর বেশিরভাগ আমাদের থাই স্যুপ খাওয়া হয়, থাই স্যুপ খাওয়া হয় কোথাও গেলে। থাই স্যুপ আমাদের খুবই একটা ফেভারিট ফুড। স্যুপের মধ্যে থাই স্যুপ বেশি ফেভারিট। পরে তো থাই স্যুপ অর্ডার করছিলাম। ভাইয়াটা থাই স্যুপগুলা আমাদেরকে সার্ভ করে দিচ্ছে খুব সুন্দরভাবে। ওনাদের খাবারগুলোর কথা এক্সট্রা করে কি বলবো, আমি আরও অনেকবার গেছিলাম ওনাদের এখানে। তো একবার না, একবার মনে হয় সম্ভবত একবার আমি ওনাদের রেস্টুরেন্ট নিয়ে ব্লগ করছিলাম। এখন আবার সেকেন্ড টাইম আবার ব্লগ করতেছি। ওনাদের খাবারের মান আগের চেয়ে অনেক ভালো হয়েছে। আগেও ভালো ছিল, আগে বার্গার ট্রাই করছিলাম ওনাদের স্পেশাল বার্গারগুলো, এবার করছি অন্য কিছু। তো আবার আমরা এখানে চিকেন ফ্রাই অর্ডার করছিলাম। ওনাদের চিকেন ফ্রাইগুলো একদম পারফেক্ট, প্রপারভাবে কুক হয়েছে, বাইরে ভিতরে প্রপারভাবে কুক হয়েছে। মানে কি বলবো, আমি অনেক জায়গায় অনেক চিকেন ফ্রাই খাইছি, কিন্তু ওনাদের চিকেন ফ্রাইগুলো অন্যরকম, দেখতে যেমন অন্যরকম, খেতে অনেক টেস্টি আমি ছিল। পরে আমি একটু খাচ্ছিলাম, তো উষা আমার ভিডিও করে দিচ্ছিল। পরে খাওয়া দাওয়া শেষে আমরা বের হয়ে যাব ভাবলাম। তো এখানে তো ছবি তোলা হয় নাই, ভিডিও করা হয় নাই, তো একটা দুইটা ছবি তুলেই নিই। এটা একটা দুইটা ছবি তুলতেছি। এই আর কি, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো প্লেসে, নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।